রাধে রাধে, গুড ইভিনিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এখন আমি রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি লাইট দেখতে। তো কানের খুঁজে পাচ্ছিলাম না, এই কানেরটা খোঁজ করছিলাম, জানি না এটার সঙ্গে মানিয়েছে কি না। তো এই কানেরটা পরলাম, এই কানেরটা কখনো পরিনি, এই প্রথম পরছি। অনেক বছর আগে কেনা হয়েছিল, কিন্তু পরবো পরবো করে পরা হয়নি। আর অনেকবার পরেওছি, পরে খুলে রেখে দিয়েছি, বাড়ির মধ্যে পরে ঘুরঘুর করে আবার খুলে রেখে দিয়েছি। তো এই জন্য এই কানেরটা পরলাম। আর বড় বড় কানের সেরকম আমি পরি না। এই যে আরেকজন চলে এসেছে আমার অকাশ করতেই। বাবার কাছে যাও, বাবার কাছে যাও। তো আমরা আজ সবাই মিলে যাচ্ছি হচ্ছে সিটি পার্কে। তো সিটি পার্কে খুব সুন্দর লাইট করেছে। তো 25শে ডিসেম্বরের জন্য প্রত্যেক বছর পার্কে লাইটিং করে, কিন্তু ভীষণ ঠান্ডা ছিল বলে যাওয়া হয়নি। কিন্তু আজকে অনেকটাই ঠান্ডা কম, ওই জন্য বাচ্চাদেরকে নিয়ে লাইট দেখতে যাব। তো বাচ্চারা অনেক দিন ধরেই বলছে লাইট দেখতে যাবে, লাইট দেখতে যাবে, কিন্তু ঠান্ডার জন্য তো নিয়ে যাওয়া হয়নি। আর যেহেতু বাচ্চাদের এখন স্কুল ছুটি, ওদেরকে মানে ঘুরতে নিয়ে যাওয়া খুব দরকার। আর আমাদের এখানে আপনারা অনেকেই জিজ্ঞাসা করছেন যে আমাদের এখানে ঠান্ডার জন্যে ঝড় টড় হচ্ছে কিনা। যাও মা, ওদিকে যাও। তা আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে আমাদের এখানে ঠান্ডার জন্য ঝড় হচ্ছে কিনা। তো আমাদের এদিকে ঠান্ডার জন্য ঝড় হচ্ছে না, ভীষণ ঠান্ডা পড়েছিল। আমরা সবাই ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের যে আপনারা এত ভালোবেসে আমাদেরকে জিজ্ঞাসা করছেন যে আমরা কেমন আছি। তো আপনাদের কাছে বলছি আমরা সবাই খুব ভালো আছি। আর আমার মেয়ে রেডি হয়ে গেছে, দাঁড়ান দেখাচ্ছি ওকে। এই যে, ওই যে আমার মেয়ে, ওকে চুল টুল বেঁধে দিয়েছি। আর এই যে আমার ছেলে, তো আমার ছেলের চুল আঁচড়ে দিয়েছিলাম, মুখে ক্রিম মাখিয়ে দিয়েছিলাম, কিন্তু আবার চুল ঘুটে দিয়েছে। আমরা অনেকক্ষণ আগে বেরিয়ে পড়তাম, তো আমার ননদ ফোন করে বলল যে ও আমাদের বাড়ি আসবে, আমাদের সঙ্গে লাইট দেখতে যাবে। তো ওই জন্যই অপেক্ষা করছি, দেখি ও কখন আসে। তো বন্ধুরা আপনারা ব্লগ দেখতে থাকুন। নতুন একটা দিন, নতুন একটা কি বলবো সন্ধেবেলা কিভাবে কাটাই আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
বন্ধুরা, এই যে আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, সবাই যাচ্ছে। এখানে ভিড় দেখুন কেমন, প্রচণ্ড ভিড়।
দেখা যাচ্ছে।
প্রচুর গাড়ি এখানে।
Humpty Dumpty!
ও তো হাম্পি ডাম্পি, ও আচ্ছা তাই তো।
আমরা এখানে দাঁড়িয়ে আছি পার্কের ভিতরে যাওয়ার জন্য, এখানে টিকিট কাটা হচ্ছে।
তো এখানে টিকিট কাটা হচ্ছে, আর সোনার বাবা জিজ্ঞাসা করছে যে আমার মেয়ের টিকিট লাগবে কি না। তো ওখানে যারা বসেছিল ওরা বলল যে আমার মেয়ের টিকিট লাগবে না, কিন্তু আমার ছেলের আর যে ছোট ননদ আছে ওর টিকিট লাগবে। তো টিকিট কাটা হয়ে গেছে, আমরা পার্কের ভিতরে ঢুকে গেছি। আর দেখুন পার্কের ভিতরে ঢুকতে না ঢুকতেই কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। আর এবার পার্কে এসেছি, অন্য পাশ দিয়ে এসেছি। গতবার এসেছিলাম, মানে কয়েক বছর আগে এসেছিলাম, তখন কিন্তু পার্কে ঢুকেছিলাম অন্য কোনো পাশ দিয়ে। তখন সেখানে শুধু লাইটিং ছিল, তারপরে এই রাইডগুলো ছিল। কিন্তু এখন দেখছি প্রথমে এই রাইডগুলো আমরা দেখতে পাচ্ছি, তারপরে আমরা যাব লাইট দেখতে। আর এখানে দেখুন আমি আমার মেয়েকে নিয়ে ঘোড়ার রাইডে উঠবো বলে লাইনে দাঁড়িয়ে আছি। আর আমি আমার ছেলেকে বলেছি যে সোনা এসো, তুমিও এরকম ঘোড়ার পিঠে উঠবে। তা আমার ছেলে বলছে যে এগুলো হচ্ছে বাচ্চাদের জিনিস, আমি বাচ্চাদের জিনিসের উপরে উঠবো না, তুমি যাও বুনুকে নিয়ে। ওই জন্যে আমি আমার মেয়েকে নিয়ে এই যে ঘোড়াতে উঠেছি। আর এখানে উঠে ভীষণ মজা পাচ্ছিলাম। প্রথমে তো আমার মেয়ে খুব সুন্দর করে বসেছিল, মজা পাচ্ছিল, কিন্তু যখন শেষের দিকে তখন ওর মনে হয় ভয় লাগছিল, একটুখানি কান্না করে ফেলেছিল। তো যাই হোক, আমার মেয়ে শুধু এই ঘোড়ার পিঠেই উঠতে পেরেছে, তারপরে আর উঠতে পারেনি। তারপরে সারাক্ষণ আমার মেয়ে ঘুমিয়েই ছিল। যখন মেলার শেষের দিকে তখন আমার মেয়ে ঘুম থেকে উঠেছে। আর এটাও বাচ্চাদের খেলনার জিনিস, যদি আমার মেয়ে ঘুম থেকে না ঘুমাতো তাহলে উঠতে পারতো। এখানে জানেন আমি উঠেছি, আমি সারা মেলা ঘুরেছি কিন্তু কোনো রাইডে উঠতে পারিনি। আমি তো ভীষণ সাহসী মানুষ, শুধু ভাবছিলাম যে উঠবো যদি আবার কোনো কিছু হয়। তো প্রথমে ওই রাইডে উঠেছিলাম, তারপরে এটা হচ্ছে বাচ্চাদের রাইড। তো এখানে আমার ছেলে খেলা করছে। তো আর একটা রাইড ছিল, সেটা একটু ভয় ভয় লাগছিল। তো আমার ছেলেকে বললাম যে ওই রাইডে উঠিস না, কিন্তু ও ওই রাইডে উঠতে চেয়েছিল। তো ওকে উঠতে দেইনি বলে একটু মন খারাপ ছিল, ওই জন্যে এই রাইডে উঠেছে। তারপরে আমি আর আমার হাজব্যান্ড একটু হেঁটে হেঁটে আসছি, আর আমার ছেলে রাইডে উঠেছে।
আমার ছেলে এই রাইডে উঠেছে যেখানে আমি উঠতে ভয় পেয়েছি। দেখুন কেমন ভয় লাগছে, কিন্তু আমার ছেলের এত সাহস আমি ভাবতেই পারিনি আমার ছেলে এত বড় হয়ে গেল কবে যে এত সাহস হয়ে গেছে, তাই এই রাইডে উঠেছে। আমি কখনো উঠিনি, আমি ইন্ডিয়াতে ছিলাম বা এখানেও কখনো উঠিনি। তো সোনার বাবা একবার উঠেছিল মনে হয়, আমি কখনো উঠিনি, ইন্ডিয়াতেও কোনো রাইড চড়িনি আমি। তো সোনাকে নিয়ে এখানে আমি বাথরুমে এসেছিলাম, আর তারপরে সোনা তো বেরিয়ে সঙ্গে সঙ্গে চলে গেছে ও দাদার কাছে। আপনাদের সঙ্গে তো বলাই হয়নি আমরা কারা কারা এই মেলাতে এসেছি বা লাইটিং দেখতে এসেছি। তো প্রথমে তো বড়দিকে বলেছিলাম আসার জন্যে, কিন্তু বড়দিরা কোনো কারণে এখানে আসতে পারেনি। কিন্তু ছোটদিরা প্রথমে এসেছিল, তারপরে আমাদের আসতে একটু দেরি হয়েছিল, যেহেতু আমার ননদের জন্য আমরা ওয়েট করছিলাম। তো আমরা গেছিলাম আমার ননদের সঙ্গে, আর ছোটদিরা ওপাশ দিয়ে ছোটদিরা গেছিলো শুধু। তো মেলায় গিয়ে সবাই একসঙ্গে হয়েছিলাম, একসঙ্গে হয়ে আমরা ভীষণ মজা করেছি। তো দেখুন এখানেও আমার ছেলে উঠেছে, এটা অবশ্য বাচ্চাদের, তো এটাতে আমিও উঠতে পারতাম, কিন্তু আমি আর উঠিনি। আমার ছেলের বা বাচ্চাদের খুশি দেখে এত ভালো লাগছে যে ওরা কত খুশি হয়েছে মেলাতে গিয়ে। আমার ছেলে এখানেও উঠেছে দেখুন, এটাও বাচ্চাদের। তো আপনারা হয়তো অনেকেই এই রাইডে উঠেছেন। আমি এই রাইডে ভীষণ ভয় পাই। আমার হাজব্যান্ড একবার এই রাইডে উঠেছিল, বড়দের রাইড ছিল তো সেটাতে উঠে আমার হাজব্যান্ডের মাথা ঘুরে গেছিলো। এই রাইডটা ভীষণ খারাপ একটা রাইড, কিন্তু যেহেতু বাচ্চাদের রাইড, দেখুন অত জোরে জোরে করে নিচে নামাচ্ছে না বা উপরে উঠাচ্ছে না, বাচ্চারা চড়তে পারবে। আর বিদেশি বাচ্চারা এত শক্ত, সব ধরনের রাইডে উঠছে ছোট্ট ছোট্ট বাচ্চারা। আমি তো আমার ছেলেকে রাইডে উঠতে দিতে ভয় পাচ্ছি, কিন্তু এরা কি সুন্দর উঠছে। আর আমার ছেলে শুধু দাদা আর পিসিদের পিছন পিছন ঘুরছে যে সব রাইডে উঠবে বলে। আমি তো ভাবছি যে সোনা তুই উঠতে পারবি তো, উঠতে পারবি তো। আর সবাই বলছে তুমি শুধু ভয় পাচ্ছ, তোমার ছেলে কোনো ভয় নেই। আমি বলছি আমার ছেলে এই ঘর থেকে অন্য ঘরে যেতে পারে না, সেই ছেলে রাইডে উঠবে, আমি সেটাই বলছিলাম। তাই নিয়ে একটুখানি হাসাহাসি করলাম।
তারপরে দেখছি না, সব ধরনের রাইডে উঠেছে, শুধু একটা রাইডে আমি উঠতে দেইনি। তো আমরা এখানে গিয়ে অনেক মজা করেছি, অনেকক্ষণ ধরে ছিলাম। আর আমার হাজব্যান্ড কোনো রাইডে উঠিনি। আমি ওকে বলছিলাম যে ওঠো ওঠো, ও কোনো রাইডে উঠিনি। ও বলছে ওর যেহেতু পায়ে ব্যথা, তারপর বলছে আমার কোমরে ব্যথা, আমি উঠবো না। তো যাই হোক, প্রথমে তো আমি কোনো রাইডে উঠতে চাইছিলাম না, শেষের দিকে ছোটদির সঙ্গে আমিও রাইড চড়েছি। রাইড চড়ার পর একটু সাহস হয়েছে। প্রথমে তো ভয় পাচ্ছিলাম, তারপরে রাইড চড়ার পর তখন আমি ছোটদিকে বললাম অত তো ভয় লাগে না। তারপর থেকে রাইড চড়া শুরু করেছি। আর এদেরও দেখুন রাইড চড়া হয়ে গেছে, এবার অন্য রাইডে যাবে। সঙ্গে সঙ্গে আমার ছেলে অন্য দিকে চলে যাবে, দেখবেন। এখান থেকে বের হলো। তা আমি সোনাকে জিজ্ঞাসা করেছি, সোনা ভালো লেগেছে? সোনা আবার হাত দেখাচ্ছে, তার মানে ওর খুব ভালো লেগেছে। দেখুন আবার সঙ্গে সঙ্গে অন্য রাইডে চলে এসেছে, এই রাইডে চলে এসেছে। আমি বলছি সোনা এটা কিন্তু খুব খারাপ রাইড, ভীষণ জোরে জোরে ঘোরে, যে পারবে না কিন্তু। কিন্তু ও আমার আগে লাইনে গিয়ে দাঁড়িয়েছে। তো এই রাইডে আমি সব থেকে প্রথমে উঠি। তো এখানে ওই যে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, আমি কিন্তু লাইনে দাঁড়াইনি, উঠবো না বলে। তারপরে সবাই আমাকে বলল চলো চলো একটা রাইডে তো ওঠো, ভালো লাগবে, কিচ্ছু হবে না। তারপরেই এই রাইডে উঠেছিলাম। আমি ছোটদির পাশে বসেছিলাম। দেখুন আমি ছোটদি আর অয়ন আছি। তা আমি এক হাত দিয়ে ভিডিও করছিলাম, ছোটদি আর বলছিল দেখো ফোন পড়ে না যায় না যেন। আমি বলছি ফোন শক্ত করে ধরে রেখে দেবো, ফোন পড়বে না। তারপরে এই যে ভিডিও করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে। আর আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি একটু ভিডিও করে দিও, কিন্তু যেহেতু ওর ফোনে মানে এক ফোঁটা জায়গা নেই আর ওর ফোনে সেরকম ভিডিও ভালো হয় না, ওই জন্যে ছোটদা ভিডিও করেছিল। আর এই যে বসে বসে যে ভিডিওগুলো হয়েছিল সেগুলো আমিই করেছি। আবার এই বাচ্চাদের রাইডে উঠেছি, এই রাইডে উঠে ভীষণ ভালো লাগছিল। এগুলো হাত দিয়ে ঘোরাতে হবে, যে যেরকম জোরে ঘোরাতে পারবে মানে তার রাইডটা তত জোরে ঘুরবে। আর এটাও বাচ্চাদের রাইড, ওটাতে আর উঠিনি। তারপরে সাহস করে এটাতে উঠেছি, যেহেতু আমি গাড়ি চালাতে জানি, তো ওই জন্য ভাবছি এর ওপরে উঠি, এই রাইডে উঠি তাহলে হয়তো পারবো। তারপরে দেখছি না, গাড়ি চালানো আর এই রাইডে চালানো অন্যরকম। আর আমার ছেলে তো আবার অন্যরকমভাবে চালাচ্ছে। আমি বলছি যে এইভাবে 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 কর, তো আমার ছেলে বলছে না এইভাবে চালাতে হয় না, এইভাবে চালাতে হয়। ওই জন্যে দেখুন যখনই ও মানে রাইড চালাচ্ছে তখনই গাড়িটা স্টপ হয়ে যাচ্ছে। আমি বলছি যে এইভাবে এইভাবে ঘোরা, তাহলে দেখবি সবাই যেরকম চলছে আমরাও চলতে পারবো। এখানে গিয়ে আমি আর আমার ছেলে গিয়ে একটু মনোমালিন্য হয়ে গেল, ছেলের খারাপ লাগলো, বলছে মা তুমি চালিও না আমি চালাবো।
আমি বলছি কি, এইভাবে চালাও তাহলে কারোর গায়ে ধাক্কা লাগবে না। তো যাই হোক, বাচ্চা মানুষ তো, ও ওর মতন খেলা করতে চায়, আমি ওকে শেখাচ্ছি। কিন্তু আমার ছেলের সঙ্গে এই রাইড চড়ে ভীষণ ভালো লেগেছে, মানে মন খুলে প্রাণ খুলে হেসেছি, আর দুটো গাল আমার হাসতে হাসতে পুরো ব্যথা হয়ে গেছে, এত মজা করেছি আমরা সবাই মিলে, ননদ জা বাচ্চারা মিলে খুব মজা করেছি আমরা। আর মাঝে মাঝে কিন্তু এরকম মজা করলে খুব ভালোই লাগে, মন ভালো হয়ে যায়। আর ঘুরতে গেলে সত্যি আমার ভীষণ ভালো লাগে, শুধু আমি ঘুরতে ভালোবাসি না, আমার ছেলে মেয়ে সবাই ভীষণ ঘুরতে ভালোবাসে। তো বন্ধুরা, অনেকক্ষণ ধরেই অনেক কথা বলছি, বকবক করছি, তো আপনারা ব্লগ দেখতে থাকুন, আবার পরে আসছি ফিরে।
তো নিউ অরলিন্সে আসার পর এই প্রথমে ট্রেনে উঠে দেখুন পুরো পার্ক ঘুরে ঘুরে দেখছি। আর এই ট্রেনটা কিন্তু বড় ট্রেন না, এটা হচ্ছে ছোট ট্রেন। তো পার্ক তো অনেক বড়, পুরো পার্ক কিন্তু ঘোরা হয়নি আমাদের। তো ওই জন্যে এই ট্রেনে করে পুরো পার্ক একবার ঘুরছি। যদি দিনের বেলা হতো না খুব ভালো হতো, রাত্রিবেলা বলে কিন্তু এই লাইটগুলো দেখতে পাচ্ছি, কিন্তু দিনের বেলা হলে অনেক কিছু দেখতে পারতাম যেগুলো রাত্রিবেলা দেখতে পাচ্ছি না। আর গাছের মধ্যে দেখুন কি সুন্দর সুন্দর লাইটিং করেছে, তারপরে ছোট ছোট লাইটিংয়ের ডিজাইন করেছে, ভালো লাগছে খুব দেখতে। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম স্টেশনে। তো এখানে আমাদের নামার পালা। তো এখানে আমরা স্টেশনে এসে আমরা নেমে যাব। তো এক পাশ দিয়ে আমরা নেমে যাব, আর এক পাশ দিয়ে দেখুন মানুষজন ভর্তি হয়ে যাবে আমরা নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে। তো যেহেতু এখন বাচ্চাদের স্কুল ছুটি, তো ওই জন্যেই মেলাতে বা লাইটিং দেখতে মানে অনেক লোকজন হয়েছে। আর যেহেতু আজকে শেষ, 29 তারিখ না 28 তারিখ নাকি এই লাইটিংটা শেষ হয়ে যাবে, ওই জন্যেই আজকে আমরা গেলাম। অন্য আরেক দিন যাওয়া যেত, কিন্তু অন্য কোনো দিন ভীষণ ঠান্ডা ছিল। আর এর থেকে পরে গেলে মানে 29 তারিখের পরে গেলে আমরা আর এইরকম লাইটিং পেতাম না। আমরা চলে এসেছি দেখুন এখানে।
তো এখন 10:45 বাজে, আমরা সবাই মিলে এখনো ঘোরাঘুরি করছি।
হ্যাঁ, গরম লাগছে, মার দেবো।
খুব ভালো লাগছে। এত সেই সন্ধে 6টার দিকে এসেছি অনুরাধা, আমরা
হ্যাঁ, 6টার দিকে বেরোইছি।
6টার দিকে বাড়ি থেকে বেরিয়েছি, এখনো পার্ক আমরা ঘুরে শেষ করতে পারলাম না, আর হয়তো শেষও হবে না। তো হয়তো আজকে পার্ক দেখা শেষ হবে না, তো তার আগেই হয়তো আমাদের বাড়ি চলে যেতে হবে। তো আমরা এখানে একটুখানি রেস্ট নিচ্ছি, এই যে সব বাচ্চা কাচ্চাগুলো একটু রেস্ট নিচ্ছে, তারপরে আবার হাঁটা শুরু করব। প্রথমে তো রাইডগুলো চড়েছিলাম। অনুরাধা, রাইড চড়ে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
প্রথমে রাইড চড়েছি, এখন আমরা লাইট দেখতে বেরিয়েছি।
এই চলো, ওরা চলে গেছে
তো এরকম ভাবে স্টলারটা নামানো হচ্ছে,
এবং এইভাবেই নামাতে হয়।
এরকম ভাবেই নামাতে হয়। সামনের দিক দিয়ে নামাতে গেলেও নামানো যায় না, পড়ে যাওয়ার মানে ইয়ে থাকে। আর ইনি দেখুন বসে পড়েছে আমার ছেলে। আর এখানে অনুসুয়া সোয়েটার খুলেছো কেন?
গরম লাগছে বলছে।
গরম লাগছে, ঠান্ডা লেগে যাবে কিন্তু, ঠান্ডা লেগে যাবে। চল।
ভিতরে অ্যাকোয়ারিয়াম আছে, এখান থেকে দেখো কি সুন্দর জল পড়ছে,
না, ঝর্ণা।
কি সুন্দর বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে।
ও এখানে বড় ওয়াটারফল দাদা, এখানে
হ্যাঁ,
কি সুন্দর।
ওর ভিতরে কিরকম বড়, কি সুন্দর।
ওখানে পুরো জঙ্গল, পুরো।
ও পাশেও আছে, যাও।
জানি।
কি সুন্দর, এখানে মনে হচ্ছে পুরো জঙ্গলের মধ্যে চলে এসেছি। খুব ভালো লাগছে জায়গাটা, মনেই হচ্ছে না যে কোনো ঘরের মধ্যে এত সুন্দর গাছ হতে পারে। ঠান্ডার মধ্যে এত সুন্দর গাছগুলো বেঁচে আছে, তাই ভাগ্য ভালো বলো। আমরা সেই টিভিতে জঙ্গল জঙ্গল মুভি টুভি দেখি না, সেই ধরনের গাছ এখানে। দেখো গোলাপ গাছটা এখানে রেখে দিয়েছে। একবার রাউন্ড করবো। হ্যাঁ,
দে দে, ওর দে, কান্না করছে।
Never mind, never mind.
ও বুঝতে পারছে না কি করবে।
এই পাস্তাগুলো একদম চালের মতো দেখতে। তো এটা প্রেসার কুকারে সিদ্ধ করতে দেবো, দেখানো যাচ্ছে।
আমি তোমার দেখছি।
আর এখন 12টা বাজতে যায়, 11:45 বাজে। তো এখন 11:45 বাজে, এখন আমি রান্না করব।
এটা বানানা।
তাই দু প্যাকেট রান্না করবো, তাহলে সবার হয়ে যাবে। বাড়ি থেকে যখন গেছিলাম তখন বুঝতে পারিনি এত দেরি হবে, তাহলে রান্না করে ওই যে
কার সাথে কথা বলছো? ও আমি
রান্না করে রেখে তাই যেতাম।
Strawberry খাও, strawberry.
একদিন অনুদাদার হাতের রান্না খাবো।
কটা তপু ভাজা করো, আজকেই খেলে হতো।
Kill someone.
আজকে দেরি হয়ে গেছে, কবে খাওয়াবে অনু?
রান্না দেখে কয়।
Wait, I want to try that. Wait.
তুমি আবার কলেজে যাওয়ার আগে খাইয়ে দিয়ে যেও বৌদিকে।
একটা কটা তপু ভাজা
পাস্তা সিদ্ধ বসিয়ে দিয়েছে, এবার ড্রেস চেঞ্জ করব। তো তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। বাই। আর সবাইকে একবার দেখিয়ে দিই। এখন পিসির সঙ্গে খেলা করছে,
মন দিয়ে খেলা করছে, দেখো
মন দিয়ে খেলা করছে পিসির সঙ্গে।
রান্না করছে।
এটা কাটা হয়ে গেছে তো, আমি দিয়েছি।
রান্নার জিনিসপত্র কোথায় পেল? পিসি নিয়ে এসেছে? বাহ বাহ বাহ, কি সুন্দর গিফট করেছে পিসি। এবার তো ওই নিয়েই খেলা করবে। এমনি আমার জিনিস, রান্নাঘরের জিনিসপত্র নিয়ে খেলা করে। এই যে ও মা, এই দেখো, এটা একসঙ্গে করো, আমি শিখিয়ে দিই। এই
দাঁড়াও দাঁড়াও,
পিসির জিনিস আবার পিসিকে এই করছে, দেখো ধরতে দেবে না। ও মা, সবার সঙ্গে শেয়ার করতে হয় এমন।
এই।
এই বুঝতে পারে এখন। বাহ, এই তো স্ট্রবেরি কেটে দিল। বাহ বাহ বাহ, এবার পিসিদের খেতে দাও, তাহলে আমার রান্না করতে হবে না।
আমি খাবো।
জানে যে ওগুলো মানে ছুরি দিয়ে বানাতে হয়, সেটা জানে। আমার পিসিকে thank you বলো, একটু আদর করে দিলেই হয়ে যাবে, পিসি খুশি।